আমরা এবার দেখবো দুবলাচরে যারা থাকেন, এই যে এখানে যারা আসেন তারা যেখানে থাকেন এবং যেভাবে রান্না হয়, আমরা একটু রান্নাঘরে ঢুকবো। মুরব্বী কেমন আছেন? কি রান্না হচ্ছে এখানে?
চিংড়ি মাছ আর
চিংড়ি মাছের কফি না? আচ্ছা আচ্ছা, দেখি।
হ্যাঁ
তো অনেক কষ্ট হয়ে যায় আপনার রান্না করতে নাকি?
কাকা একটু উপরের দিক তাকান।
হ্যাঁ হ্যাঁ, তাকান এদিকে। তা আপনি প্রতিদিনই কি রান্না করেন এখানে? আচ্ছা আচ্ছা, ভালো। এই কি এই যে ইসের চিংড়ি মাছ, সমুদ্রের চিংড়ি মাছ না?
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থা কি চিংড়ি মাছ খাওয়া যাবে?
না তো কাঁচা রয়েছে।
কাঁচা রয়েছে না? আচ্ছা আচ্ছা, এটা জ্বালানো না?
হ্যাঁ, তাহলে ওটা খাই দেন, জ্বালানো চিংড়ি তো খাওয়া যায়।
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি এখানে চিংড়ি মাছ।
হ্যাঁ,
এই যে হচ্ছে সেই দুবলাচরের এই সমুদ্রের চিংড়ি, এটা শুটকি না?
শুটকি শুটকি চিংড়ি। জি
তো খাওয়া যায় তো, এটা খুবই ভালো।
হ্যাঁ
এই যে এখানকার শুটকি, এই যে সমুদ্রে এই যে ভাই আছেন এখান থেকে, তো আমরা এখানে বেশ আসছি, এই যে রান্না দেখতেছি দুবলাচরে, এবং আসলে অনেক স্বাদ।
পাক করছে। হ্যাঁ,
যে এটুকে একদম মানে এই যে সমুদ্রের যে তাজা এই যে চিংড়ি মাছ,
হ্যাঁ,
বেরোন, চোখ জ্বলে যাচ্ছে।
অসাধারণ লাগতেছে। দিয়ে দেখি আসবে আসবে,
ধুমা।
তোমার চোখ চলে যাচ্ছে, চলে যাচ্ছে একদম।
তাহলে বোঝেন তাহলে আমার কি অবস্থা, কিন্তু আমি কিন্তু নড়তেছি না। এই এই যে আরো একটা চিংড়ি মাছ আমি খাবো,
হুম,
দেখি। দুবলাচরের এই যে অরিজিনাল চিংড়ি, যারা আসতে চান এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে যায়।
হুম, স্বাদ আছে।
একই সাথে চিংড়ি মাছের যে মাথাগুলো, মাথাগুলো হচ্ছে এই যে এটা দিয়ে হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে চিংড়ি মাছ, এই যে রাবিশ, এটা দিয়ে হচ্ছে কিসের খাদ্য হয় যে গরু, ওই হাঁস
হ্যাঁ, রাবিশ।
হ্যাঁ, বাগদা চিংড়ি এই যে ফিশ মিল তৈরি হয়।
মুরগির, ও ফিশ মিল তৈরি, বাগদা চিংড়ি ফিশ মিল না?
জি, বাগদা চিংড়ি ফিশ মিল, হাঁস মুরগি খায়।
হুম হুম, এটা দিয়ে কিন্তু এই যে মাথা দিয়ে বাগদা চিংড়ি ফিশ মিল বা হাঁস মুরগি এরা খায়। আর এই যে অরিজিনাল যে মাছগুলো, এই যে সাগর থেকে এই যে ট্রলারে করে আমাদের এই ভাইরা যান এখানে ধরতে। আপনি যান নাকি ভাই?
না, আমি যাই না।
আর তুমি যাও?
আমরা উপরে থাকি, আমাদের অন্য লোক আছে, তারা আমাদের ওই নিচের থেকে মাছ মারে আনে, আমরা ওইগুলো শুকাই আর কি।
ও, আপনার উপরে থাকেন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে একজনের দায়িত্ব থাকে হচ্ছে মাছ মারি আনবে, আর কেউ এখান থেকে ধরে এখানে শুকাবে, তাই তো?
জি জি জি
আপনার হচ্ছে উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে সুন্দর এই রান্না এখান থেকে আমার আসলে অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাদের এই আতিথেয়তার জন্য, অনেক সুন্দর রান্না, thank you.
ওকে।
আমরা দেখলাম এই যে সেই দুবলাচরে যে আমরা একদিনের রান্না খেলাম, দেখা দেখাই যে সেই জীবনযাত্রা কেমন এখানে। রাতে এখানে সোলার চলে। আমরা আরেকটা জায়গায় রান্না দেখতে যাবো, দেখি। এই যে এখানেও কিন্তু ভাত রান্না হচ্ছে, যে দেখুন আর কি কি আছে এখানে? তরকারি কি রান্না হয়ে গেছে নাকি হবে?
না, মাছ রান্না করা হবে, মাছ।
কি মাছ রান্না হবে?
এই ভোলা মাছ, রূপচাঁদা এসব আর কি।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা। এটা কি এখানে কি আছে?
ওখানে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এইখানে সে ভাত না? ওকে ওকে, সুন্দর। আপনাদের বাড়ি কোথায়? ও আপনার সাথে তো আসছিলাম, হ্যাঁ কথা বলছিলাম, হ্যাঁ ঠিক আছে।
ওই আমার।
তো অনেক ভালো লাগলো, আমরা রান্নাঘরও দেখলাম শেষ মুহূর্তে। আর এগুলোকে এই যে কুয়াশার জন্য এই যে ঢেকে রাখে না, ছুরি মাছ, হ্যাঁ ছুরি মাছগুলো ঢেকে থাকে। হ্যাঁ আমরা সন্ধ্যার সময়ও কিন্তু এই যে জেলা পল্লী, এই যে এখানে আমরা দেখলাম দুবলার চরের এখানে শুটকি পল্লী। তো এখান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা।